আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। Not pixel কিন্তু ফাইনালি আমাদেরকে যে মেইন টোকেন সেটা কিন্তু দিয়ে দিয়েছে, মানে আমাদের যে আগে যে টোকেন ছিল সেটাকে কনভার্ট করে আমরা যে এখন উইথড্র দেওয়ার জন্য যে টোকেনটা আমরা প্রয়োজন সেই টোকেনটা আমাদেরকে দিয়ে দিয়েছে। এবং এটা তারা হিসাব করেছে, দেখেন 1000 পিএক্স টোকেনে এক টোকেন দিয়েছে। তাহলে এখান থেকে যাদের 1 লাখের নিচে ছিল তারা কি উইথড্র দিতে পারবে, মানে এখান থেকে 100টা পিএক্স টোকেন না হলে কি উইথড্র দিতে পারবেন, সেটা কিন্তু তারা আপডেটে জানিয়ে দিয়েছে। এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যে দেখেন তারা নিচে বলে দিয়েছে যে এখান থেকে 100টা টোকেন হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। এছাড়াও এখান থেকে নিড মানে আপনার 100টা পিএক্স টোকেন দরকার প্রয়োজন, ঠিক আছে। সো আর পরবর্তী আপডেটগুলো জানতে পারবেন। এছাড়াও এর ভিতরে কী আপডেট রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে মূলা নেওয়ার জন্য অবশ্যই রেডি থাকবেন, কারণ হচ্ছে এখান থেকে আমাদের কিন্তু 100টা টোকেন করতেও অনেকে কিন্তু হিমশিম খেয়ে গিয়েছেন এবং এখানে 100টা টোকেনই কিন্তু অনেকে করতে পারেননি। সো এই যে দেখেন এখান থেকে আসলে আপনাদের যে টোকেনটা সেটা এখানে দেখতে পারবেন যে আসলে আপনি কত টোকেন পেয়েছেন, এখান থেকে আপনারা সেটা দেখে নিতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনারা যদি এই জায়গাতে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন যে কী হিসাবে এখান থেকে টোকেন দিয়েছে। এই যে দেখেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 1 লাখ টোকেনে আপনার এখান থেকে 100টা পিএক্স টোকেন দিয়েছে। তাহলে যাদের 100টা আপনার 1 লাখ টোকেন ছিল না কীভাবে উইথড্র দিবে বা তারা উইথড্র দিতে পারবে কিনা। তো দেখেন এখান থেকে ক্রাইটেরিয়াটা দেখেন, এই ক্রাইটেরিয়াটা যদি না ফুলফিল হয় সেক্ষেত্রে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না। এই যে দেখেন এই দুইটাতে ক্লিক, দেখেন এই দুটো টিক মার্ক রয়েছে আমার। তো আপনাদের যদি টিক মার্ক না থাকে তাহলে কিন্তু উইথড্রটা দিতে পারবেন না। মানে প্রথমে যে ক্রাইটেরিয়াটা সেটা হচ্ছে your balance 100 plus PX, মানে মিনিমাম 100টা পিএক্স টোকেন থাকতে হবে, তাহলে আপনি কিন্তু উইথড্র দিতে পারবেন। 2 নম্বর যেটা হচ্ছে টোন ক্যাপচা, এটা যদি আপনি কমপ্লিট করে থাকেন তাহলে এটাতে আপনি এলিজিবল হতে পারবেন, না হলে কিন্তু আপনি এলিজিবল হতে পারবেন না। এখন হচ্ছে এখান থেকে আমাদের 145টার মতো রয়েছে, এটাতে কেমন দাম পাবো বা 100টা যাদের রয়েছে তারা কেমন রেট পাবেন সেটা কিন্তু আপনাদেরকে ভিডিওর ভিতরে বলে দিব, আসলে কেমন রেট পাবেন নাকি এখান থেকে মূলা পাবেন, ঠিক আছে। বেশিরভাগই মূলা পাচ্ছি, কারণ এখান থেকে হয়তো মূলাই পাবো, কারণ আপনাদের একটু হিসাব করে দিলে বুঝতে পারবেন। তো দেখেন এখান থেকে 145টা রয়েছে এখান থেকে। তো এখান থেকে যে হিসাব করে তারা দিয়েছে, তো সেই হিসাবে এখান থেকে আমি যেটা মনে করছিলাম সেটা হচ্ছে আরও বেশি পরিমাণে দেওয়ার দরকার ছিল, কারণ এখানে অনেকে খরচ করেছে, ঠিক আছে। Not pixel কিন্তু অনেকে খরচ করেছে, তাছাড়া অনেক দিন কাজ করেছে, এখান থেকে কাজ করাগুলোও কিন্তু খুব কঠিন কাজ ছিল, কারণ এখান থেকে যে পিক্সেল মেলানো অনেক কাজ এখান থেকে কঠিন ছিল। সেই হিসাবে আমরা চাচ্ছিলাম যে একটা ভালো পরিমাণে টোকেন আমাদেরকে দিক, তবে এই যে পরিমাণে টোকেন দিয়েছে এটাতে কিন্তু আমরা সন্তুষ্ট না। তারপরেও আর কি বলার, এখান থেকে আমাদেরকে কিছু বলার নাই।
এখান থেকে কিছু কিছু প্রজেক্ট এরকম করছে। আর এই যে আপনাদেরকে সতর্ক করে দিই, সেটা হচ্ছে thanks, এই যে নিচে thanks লেখা রয়েছে না, এখানে জাস্ট কখনোই ক্লিক করবেন না। এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি ভাববেন যে এখান থেকে মনে হয় কী বা thanks max কি বুঝি না, এখান থেকে এরকম দিলেন ম্যাক্স করে, ম্যাক্স করে দিলেন এখান থেকে এই সেন্ড অপশানে ক্লিক করে, তাহলে কি হলো, আপনার যতগুলো টোকেন আছে না সব টোকেনগুলো কিন্তু এখান থেকে আপনি ডোনেট হয়ে যাবে, মানে আপনার টোকেনটা কেটে চলে যাবে অন্যজনের পকেটে, ঠিক আছে। তাহলে এখান থেকে কখনো এটা ক্লিক করবেন না, এটা ভুলেও ক্লিক করবেন না। এটা ক্লিক করলে কিন্তু আপনার টোকেনটা ডোনেট হয়ে যাবে এবং এটা কিন্তু আপনি আর টোকেনটা পাবেন না। তো এই হচ্ছে বিষয়। এখান থেকে কে কত টোকেন পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর অনেকের কিন্তু এখান থেকে not eligible, মানে এখান থেকে এসব কিছুই আসেনি, মানে টোকেনই পায়নি, তাদের বিষয়ে একটু আপনাদেরকে জানাবো সেটা কীভাবে সলভ করবেন। অনেকে কিন্তু কাজ করেছেন সঠিকভাবে, তারপরও এখান থেকে বলছেন যে ভাই আমি কোনো টোকেনই পাইনি, এরকম এসেছে। দেখেন আমি আমাদের টেলিগ্রামে যাই, আমাদের টেলিগ্রামে গেলে কীরকম সমস্যাটা, সেটা সমস্যাটার সমাধান আমরা কিন্তু পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে দেখি আপনাদেরকে, আমাদের চ্যানেলে চলে আসলাম। এখান থেকে আসার পর এই যে দেখেন আমাদের একজন ভাই কিন্তু এটা জানিয়েছে যে এখান থেকে আমার এই প্রবলেমটা আমি ফেস করেছি, এখান থেকে আমার কোনো কিছুই আসে না, ঠিক আছে। তো আমি একটু দেখি, ওকে। সো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, ঠিক আছে, সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন, মাস্ট বি জয়েন থাকবেন টেলিগ্রামে। সো সেটা কোথায় দিয়েছে এখন হয়তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তবে এখান থেকে দেখেন অনেকে 5টা 10টা করে পেয়েছে। আসলে কি আর করার, এখান থেকে আমরা যেরকম আশা করেছিলাম সে আশায় তারা পানি ঢেলে দিয়েছে, ঠিক আছে। সো আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন, সেটা দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাবো যে আসলে যারা এখান থেকে একেবারে not eligible হয়েছেন তারা কীভাবে আপিল করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এই ছিল এখনকার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ সবাইকে।